কি বানাইছ?
কি বানাইতাম?
হ্যাঁ, আলু।
কি বানাইতাম? আলু খাইতে ইচ্ছা করছে, বানাইছি।
ওখানে ভাত হইছে না, ওখানে কুকার
খেয়ে তোমার জিগা এখন লাগবো আলু খাইলেও।
না আলু ডাক্তার, আরে মিঠা আলু ডাক্তার আলু খাইতে না করছে, তোমার প্রেশার আছে কি বুঝো না?
মিঠা আলু রাখছি, খাইবা যদি খাও, না খাইলে নাই। ডাক্তার আমিও, আমি ছোট মোটো বাড়ির ডাক্তারই।
হ্যাঁ, ফালতু কথা কইতা হয়
প্রেশার বাড়লে কি এখন না খাই থাকুম? আর না খাই থাকুম নাকি কও?
না খাই থাকতে না করছি কইছি না, না না খাই থাকতে
তুমি তো ভাবতেছো তোমার আমি তোমার ভাগেরটা খাই নাই না, আমার ভাগেরটা খাইছি আমি।
কথা এটা না তো, তোমার যে প্রেশার এটা কি কম পাইতেছো না?
প্রেশার হোক, প্রেশার হলে তুমি পয়সা ফালাইবা,
হ্যাঁ, পয়সা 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 গাছে ধরে,
সেটা আমার দরকার নেই। গাছে ধরা কি, তুমি আমার জামাই, বেটের বেমার হলে পয়সা দেনই লাগবো, জোর থেকে হলে দেন লাগবো। কি ই দেখাও রে আমারে।
এত গ্যার দেখায় না যায়, এত এত গ্যার দেখায় না যায়, বুঝছ?
আজকে ভাত সাত বানানি হয় নাই, এই আলু খাইবা। কি দিয়া, ওই যে কি দিয়া, ওই যে খের দিছি, খেরের মধ্যে আলু।
পাগলা কুত্তা কামড়াইছে কি? আমার কি তুমি ইয়াও পাইছো নাকি?
কি পাইছি,
পাহাড়ের লোক পাইছ?
কি পাইছি আমি?
পাহাড়ের গারো, তুমি গারু?
পাহাড়ের গারো
হ্যাঁ, তুমি আমি জঙ্গলে আলু খাইতে করতেছ,
মানুষে খায় না,
মানুষে খাই দেখে আমি খাবো না তো, বাদ দাও।
না খাইয়া যার খাইতে ইচ্ছা আছে খাইবো, যার না খাইতে ইচ্ছা আছে বাইরে যাবো। তুমি না খাইবা।
তামসা পাইছো, তামসা আমি খেতে লাগবে না, ভাত খাবো না।
তামসা না, তামসা না, তামসা না।
হ্যাঁ, কে তামসা না?
ওই আমরা আছে বয়েল করে খাও, খাইলে খাও, না খাইলে নাই। একটা বাজে খাইলে খাও, না খাইলে না। কারণ আমার কি সর দিবা, কি সর দিবা?
একটা সোয়ার মানে একটা দাঁত, একটা সময় দাঁত ভালো আমাকে পেটে।
ও তুমি বেড়া দেখে মারতে পারবো? আমি মারতে পারি না, আমি তো তোমার মারতে পারবো না, আমি তোমার না খাওয়ার শাস্তি দিব। কে দেহি কে রান্ধে হোটেল থেকে বেটা একটা বস্তু খাইবে না, পয়সা খরচ করবে, এরকম কোন দিকে বেটা থাকে? হ্যাঁ, আবার আমার লোকে গিয়া
ওই যে কথা বেশি হইতাছে বুঝছস,
কথা বেশি কই নাই, ওকে, কথা বেশি কই নাই।
মনটা কি করে রে।
রাগ উঠাইবে না কিন্তু সকাল সকাল, বুঝছো?
ওহনো সকালে কয়টা বাজে তুই আলু খাইতেছ, ওহনো চা বানাইছস না, চা খাবো না?
আন্ডা ঝোল আছে, খাইয়া যাও। সবসময় এরম করো গেলে খালি খাওয়া খাওয়া, সকাল রাত থেকে উঠলে খাওয়া, কি বানাইছো কি বানাইছো এরম করতে থাকে, খাওয়া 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 ছাড়া কি লাইফে কোনো কাম নাই? জীবনে কোনো কাম নাই? হ্যাঁ, তুমি চোখ দেখাইতে পারো, আমিও চোখ দেখাইতে পারি।
না রাত্রে যে পেটের ব্যথা ব্যথা করে সেকের বারো, প্রেশার বাড়ে, মাথা ব্যথা করে।
তুমি উঠছিলা নাকি রাইতে? তুমি তো উঠো নাই না, তুমি উঠছিলা?
হ্যাঁ, রাতে যে পেটের ব্যথা মাথা ব্যথা যে চিকলাও
তুমি না কইছিলা জাগা জাগা হেন দিকা, জাগা হেন দিকা, বেমার হয়েছে জাগা, চিল্লাবি না আমার কানের সামনে, চিল্লাবি না, জাগা বিলা কইছিলা না? আমার সব মনে আছে। এত কাঁদছি কিন্তু রাইতে আর কেউ চোখের পানিও ফেলা মুছতে আহে নাই আমার, তুমিও মুছো নাই। ও এমনি আদর বেটা, এমনি আদর বেটি রান্দা দিলে ভালা, রান্দা দিলে ভালা।
না, ডাক্তারে মানা করছে তোমারে এগুলা খাইতে, আলু খাইতে প্রেশার বাড়ছে বাড়ে, তাও তুমি আলু খাও।
তো বারোক না, বারোক না, না খাইয়া থাকুন না।
হ্যাঁ, যেরকম বা ইয়ে করবা এরকম এরকম মাথা ব্যথা, এরকম চিল্লাইবা, বুঝছো? প্রেশার বাইরে মাথা ব্যথা করে চিল্লাইবা।
তুমি তো কিছু করো নাই না, কিছু করছিলা? আমি চিল্লাইছি আমার কথা। ওই যে আলু এক কুকার সিদ্ধ দিছি, খাইবা।
আলু তুই এই খা, তুই এই খা, তুই এই খা আলু, তুই এই খা, তুই এই খা আলু, তোর আলু তুই এই খাইছি আলু, তোর আলু তুই এই খা, ফালতু সুতা যা।
মা।